নাবালক ছাত্রের বেপরোয়া বাইক চালানোর খেসারতে প্রাণ দিয়ে দিতে হয় এক বৃদ্ধা মহিলাকে। বাইকের ধাক্কায় ঘটনাস্থলে রাস্তায় রক্তাক্ত হয়ে পরবর্তী সময়ে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ে মৃত্যু হয় ওই মহিলার। 72 বছর বয়সী মৃত আরতি দেবনাথ গোলাঘাটি এলাকার বাসিন্দা বলে জানা গেছে। দুর্ঘটনার পর ঘাতক বাইক চালক নাবালক ছাত্রকে আটক করে টাকারজলা থানায় নিয়ে যাওয়া হয় বলে জানিয়েছে পুলিশ। জানা যায়, মঙ্গলবার গোলাঘাটির উদ্দেশ্যে আসার পথে নিয়ন্ত্রণ হারিয়ে স্থানীয় মটন ক্লাব সংলগ্ন এলাকায় আরতি দেবনাথকে সজোরে ধাক্কা দেয় বাইক চালক। বাইকের ধাক্কায় মহিলা রক্তাক্ত হয়। সেখান থেকে টিএসআর ক্যাম্পের জওয়ানরা দ্রুত ছুটে এসে তাকে পার্শ্ববর্তী দয়ারাম পাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সঙ্গে সঙ্গে তাকে জিবি হাসপাতালে রেফার করে। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্সে আহত মহিলার মৃত্যু হয় বলে জানা যায়।
দ্রুত গতিতে এসে ওই ভদ্রমহিলাকে সজোরে বাইক দিয়ে বাড়ি দেয়। সঙ্গে সঙ্গে মহিলাটি সড়কের মধ্যে পড়ে যায়। তখন স্থানীয় লোক এবং পার্শ্ববর্তী আমাদের এসপি ক্যাম্প পুলিশ এবং এসপিওরা সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী গোলাঘাটি ও দয়ারাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। তখন আমরা গিয়ে হসপিটালে গিয়ে পৌঁছি। তখন মহিলাটির, ভদ্রমহিলাটির অবস্থা খুবই বেগতিক হওয়ায় সঙ্গে সঙ্গেই কর্তব্যরত ডাক্তার ওনাকে জিবি হাসপাতালে রেফার করে।